আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি জানেন পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে ফুরাত নদী থেকে স্বর্ণের খনি প্রকাশ পাবে? জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে কয়টি নিদর্শন বলে দিয়ে গিয়েছেন তার মধ্যেও অন্যতম একটা নিদর্শন হচ্ছে ফুরাত নদী থেকে স্বর্ণের খনি প্রকাশ পাবে। রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফুরাত নদী থেকে স্বর্ণের খনি প্রকাশ পাবে। স্বর্ণ দখলের লোভে সবাই সেখানে যুদ্ধ করতে যাবে। 99% যোদ্ধাই সেখানে নিহত হয়ে যাবে। বেঁচে থাকা প্রত্যেকেই মনে করবে শুধু আমিই বেঁচে আছি। সহিহ মুসলিম হাদিস নং 7454। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক বর্ণনায় বলেন, তোমাদের মধ্যে যারা তখন বেঁচে থাকবে কেউ যেন ওখান থেকে কিছু গ্রহণ না করে। সহিহ বুখারী হাদিস নং 6702। আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী উকবা বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার পিছনে মানুষ সবসময় ছোটাছুটি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অচিরেই ফুরাত নদীতে স্বর্ণের ভাণ্ডার প্রকাশ পাবে। শোনা মাত্রই সবাই সেখানে চলে যাবে। স্থানীয় লোকেরা বলবে, ব্যবস্থা না নিলে সবটুকুই স্বর্ণ মানুষ দখল করে নিয়ে যাবে। ফলে তারাও সেখানে যুদ্ধে লিপ্ত হবে। 99% যোদ্ধাই সেখানে নিহত হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নং 7458। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই ফুরাত নদী কোথায় অবস্থিত। ইরাকের বক্ষ দিয়ে প্রবাহিত নদীদ্বয়ের মধ্যে ফুরাত অন্যতম। এক সময় এতে প্রচুর পানি ছিল, এখনও আছে, তবে ক্রমেই কমে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফুরাত নদী শুকিয়ে বহন পথ পরিবর্তন হয়ে যাবে, অতঃপর স্বর্ণের খনি প্রকাশ হবে। সকল পরাশক্তি দলগুলো যুদ্ধে লিপ্ত হবে, সেখানে অজস্র লোক নিহত হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের খনি প্রকাশ পেলে সেখানে যাওয়া কিংবা স্বর্ণের লোভে যুদ্ধে লিপ্ত হওয়া থেকে কড়াভাবে নিষেধ করে গিয়েছেন। প্রিয় বন্ধু, ফুরাত নদীর পানি আস্তে আস্তে কেন কমে যাচ্ছে? সম্ভবত বহন পথ পরিবর্তনের ফলে ফুরাত নদীর পানি কমে যাচ্ছে। এভাবে কমতে কমতেই হয়তো স্বর্ণের খনি প্রকাশ পাবে। মুসলমানদের মধ্যে যারাই তখন জীবিত থাকবে তাদের উচিত সেখানে না যাওয়া বা স্বর্ণ দখলের কোনো চেষ্টা না করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ওখানে যারা যাবে তাদের 99% যোদ্ধাই নিহত হবে। ফিতনাটি এখনও অপ্রকাশিত।
কবে নাগাদ হবে আল্লাহই ভালো জানেন। ফুরাত নদীর পানি অধিকাংশই তুরস্ক এবং সিরিয়া থেকে আসে। বর্তমান তুরস্ক এবং সিরিয়া ফুরাত নদীর উপর অনেকগুলো বাঁধ স্থাপন করা হয়েছে, বড় বড় ফ্যাক্টরি নির্মাণ করা হয়েছে, ফলে পানি প্রবাহ বহুল অংশে হ্রাস পেয়ে যাচ্ছে। এটাই হয়তো পরবর্তী স্বর্ণ প্রকাশের মূল ভূমিকা হিসেবে কাজ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই ফেতনা থেকে প্রত্যেক মুসলমানদেরকে সেই স্বর্ণের লোভে গিয়ে যুদ্ধে লিপ্ত হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক।